প্রিয় বন্ধুরা, আপনি কি কখনো এমন কিছু শুনেছেন যা শুনে প্রথমে বিশ্বাসই হয়নি? আজকের এই ভিডিওর শুরুতে এমন এক দাবি আপনাদেরকে জানাবো যা বহু বছর ধরে বহু মানুষ বিশ্বাস করে এসেছে। তা হলো মক্কা মদিনায় শিবলিঙ্গ রয়েছে। আর শুধু তাই নয়, বলা হয় সেই শিবলিঙ্গকে মুসলমানেরা বন্দী করে রেখেছে আর প্রতিদিন সেখানে পাথর ছুঁড়ে মারা হয় যেন শিবকে অপমান করা যায়। কেউ কেউ তো এতটাও বাড়িয়ে বলে, যদি কোনো হিন্দু গিয়ে সেই শিবলিঙ্গে গঙ্গা জল ঢেলে দেয় তাহলে শিবের মুক্তি হবে আর পুরো ইসলাম ধ্বংস হয়ে যাবে, মুসলমানদের অবস্থা ভয়ানক হবে। এই সব কথা শুনে হয়তো আপনিও অবাক হচ্ছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে এই কথাগুলোর মধ্যে কতটা সত্যি আছে আর কতটা গুজব। এই ভিডিওটি আপনার চোখ খুলে দেবে। যা আপনি এতদিন শুনেছেন তা সবকিছুই সত্য নয়, বরং তার পিছনে লুকিয়ে আছে ভুল ব্যাখ্যা, উদ্দেশ্য প্রণোদিত বিভ্রান্তি এবং ইতিহাসের অপব্যবহার। আজকের ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় এবং প্রমাণ্য তথ্য দিয়ে এই কথিত তথ্যের জবাব দেব। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা শুধু একটা তর্ক জেতার বিষয় নয়, এটা সত্য জানার এবং বিভ্রান্তি থেকে মুক্ত হওয়ার প্রশ্ন। চলুন জেনে নিই মক্কা ও মদিনা আসলে কি। এটি তো আমরা সকলেই অবগত রয়েছি যে মক্কা এবং মদিনা এই দুইটি শহর ইসলামের সবচেয়ে পবিত্র স্থান। মক্কা শরীফে অবস্থিত কাবা শরীফ, যাকে ইসলামের সবচেয়ে পবিত্র ঘর বলা হয়, আর মদিনা শহরে আছে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারক, যেটি মুসলমানদের হৃদয়ে এক অসীম শ্রদ্ধার স্থান। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমান হজ করতে মক্কায় যান। হজ মানে শুধুই ভ্রমণ নয়, এটি একটি আধ্যাত্মিক পরিশুদ্ধি, আত্মত্যাগ এবং বিশ্বাসের প্রতীক। এটা অনেকটা যেমন হিন্দু ধর্মে কুম্ভ মেলা বা চার ধাম যাত্রা আছে, তেমনি ইসলামে হজ একটি অন্যতম প্রধান স্তম্ভ। কিন্তু এই পবিত্র স্থানের সাথেই জুড়ে দেওয়া হয়েছে এক অবিশ্বাস্য দাবি যে কাবার ভেতরে শিবলিঙ্গ রাখা আছে আর মুসলমানেরা প্রতিদিন সেটিকে পাথর ছুঁড়ে অপমান করে। এই রটনা এতটাই ছড়িয়ে পড়েছে যে বহু মানুষ না বুঝেই বিশ্বাস করে বসেছে। ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপে এ বিষয়ে অনেক ভিডিও ছড়িয়ে আছে, যা দেখে অনেক হিন্দু ভাই বোন আঘাতপ্রাপ্ত হন।
এবং অনেক মুসলমানের মনেও ক্ষোভ জন্মায়। তাহলে এর পেছনে সত্য কতটুকু, আসুন সেটা জানি। বন্ধুরা, মক্কার ইতিহাস শুরু হয় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে ঘিরে। আল্লাহ তাদেরকে কাবা ঘর নির্মাণের নির্দেশ দিয়েছিলেন। পবিত্র কুরআন এবং বহু হাদিস শরীফে উল্লেখ আছে, কাবা ঘর হচ্ছে শুধুমাত্র আল্লাহর উপাসনার স্থান, এখানে কোনো মূর্তি বা প্রতিমার স্থান নেই। ইসলাম মূর্তি পূজার ঘর বিরোধী। যখন ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে আল্লাহর নির্দেশে কোরবানি দিতে প্রস্তুত হন, তখন শয়তান এসে তাদের বিভ্রান্ত করার চেষ্টা করে। ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারেন এটা শয়তানের কৌশল। তিনি সঙ্গে সঙ্গে শয়তানকে পাথর ছুঁড়ে তাড়িয়ে দেন। এই ঘটনাটির স্মরণে হজের সময় জমারাতে মুসলমানেরা তিনটি খুঁটির দিকে পাথর ছোড়ে, যেটা শয়তানকে ত্যাগ করার প্রতীক। কিন্তু এই জমারাতের খুঁটিকে ভুলভাবে বলা হয়েছে শিবলিঙ্গ। একটা পাথরের খুঁটি মানেই যে শিবলিঙ্গ তা নয়। শিবলিঙ্গ একটি নির্দিষ্ট প্রতিমার আকার, যার পেছনে হিন্দু ধর্মের বিশ্বাস আছে। কিন্তু জমারাত তো একটি খুঁটি মাত্র, যার পেছনে আছে সম্পূর্ণ ভিন্ন ইতিহাস। আর কাবার ভেতরেও কোনো শিবলিঙ্গ নেই। কাবার ভেতরে কেবল খালি স্থান আছে, যা আল্লাহর একত্বের প্রতীক। সেখানে ছবি, মূর্তি, কোনো নিদর্শন রাখা হয় না। তাহলে এখন প্রশ্ন হলো, এই মিথ্যা কথা ছড়ালো কোথা থেকে? দুঃখজনক হলেও সত্য, আজকের যুগে ধর্মকে ব্যবহার করে মানুষকে বিভক্ত করার চেষ্টা চলছে। ধর্মের নামে ঘৃণা ছড়িয়ে রাজনৈতিক লাভ তুলতে চায় কিছু গোষ্ঠী। এই সব তথ্য ছড়িয়ে হিন্দু মুসলমানের মধ্যে অবিশ্বাস তৈরি করা হয়, যাতে মানুষ একে অপরকে সন্দেহ করে, ঘৃণা করে আর মিলেমিশে না থাকে। এখন আসি সেই প্রশ্নে, কেন অমুসলমানদের মক্কা মদিনায় ঢুকতে দেওয়া হয় না? দেখুন, এটা শুধু ইসলামেই নয়, ভারতের বহু মন্দিরেও ও হিন্দুদের প্রবেশ নিষেধ। যেমন জগন্নাথ মন্দির, পদ্মনাভ মন্দির, এই সমস্ত স্থানে কেবল হিন্দুরাই প্রবেশ করতে পারে, কারণ এসব স্থান ধর্মীয়ভাবে সংরক্ষিত এবং সেখানে শুধুমাত্র সেই ধর্মের বিশ্বাসীরাই প্রবেশ করতে পারবে, আর সেটাই কাম্য। তেমনি মক্কা ও মদিনা শরীফে কেবল মুসলমানদের জন্য সংরক্ষিত। এটা কোনো অপমান নয়, এটা বিশ্বাস ও নিয়মের ব্যাপার। বন্ধুরা, ধর্ম কখনোই ঘৃণা শেখায় না। প্রত্যেক ধর্মেই শান্তি, দয়া ও সহনশীলতার শিক্ষা দেয়। ভুল তথ্য বিশ্বাস করে আমরা নিজেরাই বিভক্ত হচ্ছি, একে অপরকে সন্দেহ করছি। কিন্তু যদি আমরা সত্যি জানি, তাহলে ঐক্য বজায় রাখতে পারি। বন্ধুরা, ঠিক এমনই এটিও দাবি করা হয় যে ভারতে অবস্থিত তাজমহল আসলে শিব মন্দির ছিল।
আর সেটার আসল নাম ছিল তেজমহালয়া। এমনকি কেউ কেউ বলে মুঘল সম্রাট শাহজাহান শুধু তার নাম বদলে দিয়েছিল, আর ভিতরের মন্দিরটা আগের মতোই আছে। এই তথ্য এতটাই ভাইরাল হয়েছে যে অনেক মানুষ এটিকে সত্য ভেবে নিচ্ছেন। কিন্তু এই দাবির পেছনে কি সত্যি কোনো প্রমাণ আছে, নাকি এটি শুধুই একটি গুজব যার পেছনে আছে ইতিহাস বিকৃতির গভীর ষড়যন্ত্র? আজকে আমরা জানাবো তাজমহল আসলে কি, কেন একে শিব মন্দির বলা হয়, আর ইতিহাস কি বলে। ভিডিওটি আপনাদের বিশ্বাস বদলে দিতে পারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এখানে আপনি পাবেন তথ্য, প্রমাণ আর ইতিহাস, গুজব নয়। এই গুজব শুরু হয় উনিশশো উননব্বই সালে একজন লেখকের বই থেকে, যিনি দাবি করেন তাজমহল আসলে তেজ মহালয়া নামে একটি শিব মন্দির ছিল। তার লেখায় বলা হয় তাজমহলের নিচে গোপন কক্ষ আছে, যেখানে প্রাচীন হিন্দু নিদর্শন এখনও আছে। এই গুজবগুলো তখনকার মতে হাস্যকর মনে হলেও আজ তা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, কোনো ঐতিহাসিক প্রমাণ আছে কি? উত্তর, কোনো প্রমাণ নেই। তাজমহল নির্মিত হয়েছিল ষোলোশো বত্রিশ সালে শাহজাহানের আদেশে, তার স্ত্রী মমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে। সারা পৃথিবীর স্থপতিরা, শিল্পীরা, কারিগররা মিলে তৈরি করেছিল এই আশ্চর্য সৌধ, যা ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তাজমহলের স্থাপত্য, ক্যালিগ্রাফি, ডিজাইন, শিলালিপি সবই মুঘল এবং ইসলামিক ধাঁচে গড়া। যদি এটি শিব মন্দির হতো, তাহলে সেখানে কোনো শৈব ধর্মীয় প্রতীক, মূর্তি অথবা মন্ত্র থাকত, কিন্তু তা কিছুই নেই। বরং আছে কোরআনের আয়াত, ইসলামী ফুল প্যাটার্ন আর মমতাজের কবর। অনেকে বলে তাজমহলের নিচে বাইশটি দরজা বন্ধ করে রাখা হয়েছে। হ্যাঁ, নিচে কিছু ঘর রয়েছে যেগুলি সংরক্ষিত ও বন্ধ, কারণ সেগুলি মূলত কারিগর কক্ষ, আর্কিটেকচারের ভারসাম্য রক্ষা করতে ব্যবহৃত। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া একাধিকবার এই ঘরগুলো পরিদর্শন করেছে, কিন্তু কখনো শিবলিঙ্গ, মন্দিরের চিহ্ন, হিন্দু মূর্তি সেখানে পাওয়া যায়নি। এই সব গুজব ছড়ানোর পেছনে একটি উদ্দেশ্য আছে, ইতিহাসকে বদলে দেওয়া, এক বিশেষ শ্রেণীকে অপমান করা আর দুই ধর্মের মানুষের মধ্যে বিভেদ তৈরি করা। তাজমহল মুসলিম ইতিহাসের একটি বড় নিদর্শন এবং সেটিকে যদি ভুল প্রমাণ করা যায়, তাহলে একটি বৃহৎ সম্প্রদায়কে অপমান করা যায়। এই মনোবৃত্তি থেকেই গুজবের জন্ম। ভারতবর্ষে বহু শতাব্দী ধরে হিন্দু মুসলমান একসাথে বাস করছে। তাজমহলের মতো ঐতিহাসিক স্থাপনা আমাদের সম্মিলিত ঐতিহ্যের অংশ।
যেখানে শুধু মুসলমান নয়, ভারতীয় সংস্কৃতি ও শিল্পের মিলন ঘটেছে। এগুলো ভাঙতে চাইছে যারা, তারা আসলে আমাদের ঐক্য ভাঙতে চায়। বন্ধুরা, সত্য সবসময় সহজ নয়, কিন্তু আমরা যদি চোখ খুলে দেখি তাহলে মিথ্যার অন্ধকার হারিয়ে যাবে। তাজমহল কোনো মন্দির নয়, কোনো ষড়যন্ত্র নয়, এটি ভালোবাসার এক অবিস্মরণীয় নিদর্শন। চলুন ইতিহাসকে ইতিহাসের হিসাবেই দেখি, ধর্মীয় ঘৃণার অস্ত্র বানিয়ে নয়। ভিডিওটি যদি আপনাকে সত্য জানতে সাহায্য করে তাহলে এটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। কমেন্টে লিখে জানান আপনি আগে কি শুনেছিলেন আর এখন কি ভাবছেন। ঘৃণা নয়, জ্ঞান ছড়ান। বিভাজন নয়, ঐক্যের পথে হাঁটুন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।